কোথায় ঢুকে আসছিস গরিব? এখান থেকে বের হ। স্যার, আমি প্রধানমন্ত্রীর বদলে আজ লাল কেল্লায় ভাষণ দিতে চাই। <laughs> বেটা, এটা লাল কেল্লা, তোর বাবার বাড়ি নয়। এ ভিখারিকে বের করে দাও, প্রধানমন্ত্রীর আসার সময় হয়ে গেছে। ঘটনাটি 26শে জানুয়ারি 2026 সালের। পুরো দেশে প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি তুঙ্গে ছিল। দিল্লির লালকেল্লায় প্রতি বছরের মতো এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং দেশ বিদেশের অতিথিরা উপস্থিত থাকবেন। এবার একটি বিশেষ অনুষ্ঠান রাখা হয়েছিল। গ্রামীণ স্কুলের এক শিশু লালকেল্লার মঞ্চ থেকে ভাষণ দেবে, যা দেশের উন্নতি, সংস্কৃতি এবং তরুণদের ভাবনাকে ফুটিয়ে তুলবে। হরিয়ানার একটি ছোট গ্রাম ধৌলপুরের সরকারি স্কুলেও এই আলোচনা চলছিল। স্কুলের প্রিন্সিপাল রমেশ শর্মা এবং কয়েকজন শিক্ষক মিলে ঠিক করছিলেন কাকে লালকেল্লায় পাঠানো হবে। কিন্তু আসলে এই নির্বাচন কোনো সাধারণ বিষয় ছিল না, বরং ছিল একটি ডিল বা লেনদেন। গ্রামের সরপঞ্চ বা গ্রাম প্রধান রণবীর সিংয়ের ছেলে অঙ্কুর, অঢেল টাকা আর দামি জামাকাপড়, তাকে পাঠানোর সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছিল। সরপঞ্চ প্রিন্সিপাল আর শিক্ষকদের খুশি করে দিয়েছিলেন টাকা, উপহার আর নানা প্রতিশ্রুতি। প্রিন্সিপাল বললেন, অঙ্কুর খুব ভালো ছেলে, ওর হিন্দিও খুব সুন্দর এবং বেশ মার্জিত। হ্যাঁ, স্টেজে ওকে দেখতেও ভালো লাগবে। ক্লাসের একদম পিছনের বেঞ্চে বসে 12 বছরের এক রোগা পাতলা ছেলে রাজু চুপচাপ সব শুনছিল। গায়ে ছেঁড়া শার্ট, পুরনো চটি আর মুখে ধুলোবালির দাগ। রাজু ছিল এক দলিত পরিবারের সন্তান। তার বাবা দিনমজুরের কাজ করতেন আর মা মানুষের বাড়িতে বাসন মাজতেন।
কিন্তু রাজু পড়াশোনায় ছিল অত্যন্ত মেধাবী। প্রতি বছর সে টপ করত, প্রবন্ধ প্রতিযোগিতায় প্রথম হতো এবং তার হিন্দি ভাষা ছিল অত্যন্ত পরিষ্কার ও সুন্দর, যা দেখে শিক্ষকেরাও অবাক হয়ে যেতেন। কিন্তু কেউ কোনোদিন রাজুকে সুযোগ দেয়নি, কারণ সে ছিল গরিব এবং তথাকথিত নিচু জাতের। 26 জানুয়ারির ঠিক দুদিন আগে, অর্থাৎ 24 জানুয়ারি, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সচিব বিনয় কুমার স্কুলে পরিদর্শনে এলেন। তার সাথে আরও দুজন কর্মকর্তা ছিলেন। তারা দেখতে এসেছিলেন যে নির্বাচিত শিশুটি সত্যিই যোগ্য কিনা। প্রিন্সিপাল আর শিক্ষকেরা অঙ্কুরকে সামনে দাঁড় করালেন। অঙ্কুর কিছুটা ঘাবড়ে গিয়ে তার মুখস্থ করা ভাষণ শুরু করল। শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, রাষ্ট্রপতিজি, আমাদের দেশ মহান, আমাদের নেতারা মহান। বিনয় কুমার ভাষণটি শুনলেন। ঠিকঠাক ছিল, কিন্তু বিশেষ কিছু ছিল না, কেবল মুখস্থ করা কথা। হঠাৎ ভিড়ের মাঝখান থেকে এক চিৎকার শোনা গেল, স্যার, দাঁড়ান! রাজু হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, আমি এর চেয়ে অনেক ভালো ভাষণ দিতে পারি, আমাকে শুধু একটা সুযোগ দিন। এটা শুনেই পুরো স্কুলে হাসির রোল পড়ে গেল। শিক্ষকেরা একে অপরের দিকে তাকালেন। প্রিন্সিপালের মুখ রাগে লাল হয়ে গেল। একজন শিক্ষক বিরক্ত হয়ে বললেন, রাজু, তুই কি পাগল হয়ে গেছিস? তুই লাল কেল্লায় ভাষণ দিবি? <laughs> তোর জামা কাপড় দেখ, তোর অবস্থা দেখ। এই ভিখারি ছেলে যদি স্টেজে যায়, তবে আমাদের স্কুলের সম্মান ধুলোয় মিশে যাবে, দেশের অপমান হবে। এই ছেলেকে বের করে দাও, ও আমাদের নিয়ে মজা করছে। স্যার, প্লিজ, আমি সত্যি খুব ভালো ভাষণ দিতে পারি, আমি নিজে লিখেছি, শুধু একবার শুনে নিন। বিনয় কুমার রাজুর দিকে গভীরভাবে তাকালেন। তার মনে কিছুটা দোলাচল তৈরি হল।
এই ছেলেটি এত অপমানের পরেও নিজের দাবিতে অনড়, হয়তো এতে বিশেষ কিছু আছে। তিনি হাত তুলে সবাইকে শান্ত করলেন, থামুন, আমি এই ছেলেটির কথা শুনতে চাই।
প্রিন্সিপাল বাধা দেওয়ার চেষ্টা করলেন, স্যার, এই ছেলেটি খুব গরিব, ওর কোনো যোগ্যতা, অওকাত নেই। বিনয়কুমার কঠোরভাবে বললেন, যোগ্যতা অর্থ দিয়ে নয়, প্রতিভা দিয়ে বিচার হয়। রাজু, তুমি আমার সাথে এসো, আমি তোমার ভাষণ শুনব। রাজুর চোখে আশার আলো জ্বলে উঠল। বিনয়কুমার তাকে একটি খালি ঘরে নিয়ে গেলেন এবং দরজা বন্ধ করে দিলেন। বাইরে সবাই দুশ্চিন্তায় দাঁড়িয়ে। সরপঞ্চ ঘাবড়ে গিয়েছিলেন, শিক্ষকরাও চিন্তিত। অঙ্কুরের মুখ শুকিয়ে গেছে। 15 মিনিট পর দরজা খুলল। বিনয়কুমার বাইরে এলেন। তার মুখে এক অদ্ভুত গাম্ভীর্য ছিল। তিনি মাইক হাতে নিলেন এবং ঘোষণা করলেন, 26 জানুয়ারি লালকেল্লায় ভাষণ দেওয়ার জন্য রাজুকে নির্বাচিত করা হয়েছে। পুরো স্কুল স্তব্ধ হয়ে গেল। চারদিকে শোরগোল পড়ে গেল। সরপঞ্চ রণবীর সিং রাগে ফেটে পড়লেন। প্রিন্সিপাল আর শিক্ষকরা হতবাক। অঙ্কুরের মুখ দিয়ে কথা সরছিল না। সরপঞ্চ রাগে বললেন, এটা কী ধরনের রসিকতা? আমরা এত আয়োজন করলাম, এত টাকা খরচ করলাম, আর আপনি এই ভিখারি ছেলেকে বেছে নিচ্ছেন? বিনয়কুমার শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, সরপঞ্চ সাহেব, টাকার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার সম্পর্ক সেই ভাষণের সাথে, যা পুরো দেশের সামনে যাবে। আমি রাজুর ভাষণ শুনেছি, ওটা আসল, সত্য এবং মন থেকে লেখা, তাই সিদ্ধান্ত হয়ে গেছে। একজন শিক্ষক সাহস করে জিজ্ঞেস করলেন, স্যার, ও এমন কি লিখেছে যা আপনার এত পছন্দ হলো? বিনয় কুমার মুচকি হেসে বললেন, সেটা আপনারা 26 জানুয়ারি শুনবেন, পুরো দেশ শুনবে। এখন শুধু এটুকুই বলতে পারি যে এই ভাষণ কেবল প্রশংসার নয়, এটি সমাজের আসল আয়না। বলতে পারি এই ভাষণ শুধু প্রশংসার জন্য নয়, এটি সত্যের আয়না। সবার মনে প্রশ্ন জাগছিল, শেষ পর্যন্ত এই গরিব ছেলেটি দিয়ে এমন লিখেছে? কিন্তু কেউ জবাব পেল না। সেই রাতে সরপঞ্চের ষড়যন্ত্র আর রাজুর চিন্তা শুরু হল। সরপঞ্চ প্রিন্সিপাল এবং কিছু শিক্ষককে নিজের বাড়িতে ডাকলেন। রাগে বললেন, এই রাজু আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে, একে যে কোনোভাবে থামাতে হবে। একজন শিক্ষক বললেন, সরপঞ্চজি, এখন তো সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা কিছু করতে পারবো না। সরপঞ্চ বিদ্রুপ করে বললেন, কিছু করতে পারবো না মানে? অন্তত একে তো হেনস্থা করতে পারি। স্কুলে একে নিয়ে মজা ওড়াও।
বাচ্চাদের বলো ওর সাথে কথা না বলতে, ওর আত্মবিশ্বাস ভেঙে দাও। যদিও ভয় পেয়ে নিজে পিছিয়ে যায়, তবে অঙ্কুর আবার সুযোগ পাবে। পরের 2 দিন রাজুর জন্য খুব কঠিন ছিল। স্কুলের অন্য বাচ্চারা তার থেকে দূরে থাকতে শুরু করল এবং কেউ কেউ তাকে নিয়ে ঠাট্টা করতে লাগল। আরে ভিখারি, লালকেল্লায় কি বলবি, ভিক্ষা দে, তোর জামা কাপড় দেখে মানুষ হাসবে, প্রধানমন্ত্রীও হাসবেন। এমনকি কিছু শিক্ষকও তাকে অবহেলা করতে লাগলেন। কিন্তু রাজু হার মানেনি। রাজু বাড়িতে কেরোসিন তেলের ল্যাম্পের আলোয় তার ভাষণ বারবার পড়ে অভ্যাস করত।
একদিন তার মা জিজ্ঞেস করলেন, বাবা, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? রাজু বলল, মা, লোকে বলছে আমি গরিব, আমি নিচু জাতের, তাই আমার সুযোগ পাওয়া উচিত নয়। কিন্তু মা, আমি শুধু নিজের মনের কথা, সত্যি কথা বলতে চাই। মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, যে সত্য বলে তার পথে সবসময় বাধা আসে, কিন্তু শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। তুই ভয় পাস না, তুই আমাদের মতো লাখো গরিবের কণ্ঠস্বর। রাজুর চোখে নতুন উদ্যম জেগে উঠল। 26 জানুয়ারি সকালে দিল্লির যাত্রা শুরু হল। রাজুকে একটি সরকারি গাড়িতে করে দিল্লি নিয়ে যাওয়া হলো। সাথে প্রিন্সিপাল এবং একজন শিক্ষকও ছিলেন। দুজনেই চুপচাপ বসেছিলেন, কিন্তু মনে মনে খুব অস্থির। যখন গাড়ি লাল কেল্লার কাছে পৌঁছাল, রাজুর নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। এত বড় ভিড়, এত নিরাপত্তা, এত ক্যামেরা। সে ভাবল, তাকে পুরো দেশের সামনে কথা বলতে হবে, ভয় পাওয়া চলবে না। তাকে গ্রিন রুমে নিয়ে যাওয়া হলো। সেখানে কিছু কর্মকর্তা ও আয়োজক ছিলেন। একজন আয়োজক তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে বললেন, তোমার কাছে কি কোনো ভালো কাপড় নেই? এই ছেঁড়া শার্ট পরে স্টেজে যাবে? রাজু শান্তভাবে বলল, স্যার, আমার কাছে এটাই আছে, কিন্তু আমার কথাগুলো পরিষ্কার, আমার বিচার পরিষ্কার। কাপড়ের চেয়ে শব্দ বেশি জরুরি। আয়োজক চুপ হয়ে গেলেন। দুপুরের সময় লালকেল্লার মূল মঞ্চে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং হাজার হাজার মানুষ, মন্ত্রী, সেনাবাহিনীর কর্মকর্তা বসেছিলেন। টিভিতে সরাসরি সম্প্রচার হচ্ছিল, কোটি কোটি মানুষ দেখছিল। আয়োজক ঘোষণা করলেন, এখন মঞ্চে আসছেন হরিয়ানার ধৌলপুর গ্রামের সরকারি স্কুলের ছাত্র রাজু। হাততালি পড়ল। রাজু ধীরে ধীরে মঞ্চে উঠল। ক্যামেরা তার দিকে ঘুরল। তার ছেঁড়া কাপড়, গায়ের শ্যামলা রং, রোগা শরীর সবাই দেখল। কিছু মানুষ নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল,
এই ছেলেটা কে? কত গরিব দেখাচ্ছে। কিন্তু রাজু মাইকের সামনে দাঁড়িয়ে বুক ভরে একটা গভীর শ্বাস নিল এবং প্রধানমন্ত্রীর দিকে তাকাল, তারপর রাষ্ট্রপতির দিকে, তারপর পুরো ভিড়ের দিকে। এরপর ধীরে ধীরে পরিষ্কার গলায় বলতে শুরু করল, শ্রদ্ধেয় রাষ্ট্রপতিজি, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, মঞ্চে উপস্থিত সকল গণ্যমান্য অতিথি এবং আমার প্রিয় দেশবাসী, জয় হিন্দ। পুরো লাল কেল্লা নিস্তব্ধ হয়ে গেল। সবার নজর রাজুর ওপর স্থির ছিল। এখন আসল ভাষণ শুরু হতে যাচ্ছিল, যা পুরো দেশকে নাড়িয়ে দেবে। রাজু এক পলক থেমে পুরো লাল কেল্লা দেখল। লাখো মানুষ, ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, হাজার হাজার লোক, ক্যামেরা আর সামনে বসে থাকা দেশের সব বড় নেতাদের দেখে তার মনে কোনো ভয় ছিল না, ছিল শুধু সত্য। রাজু তার ভাষণ শুরু করল। আজ 26 জানুয়ারি, আমাদের প্রজাতন্ত্র দিবস। আজকের দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দেশ পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র।
আজ আমরা আমাদের সংবিধানকে কুর্নিশ জানাই, যা প্রতিটি নাগরিককে সমতা, স্বাধীনতা এবং সম্মানের অধিকার দিয়েছে। আমাদের দেশ মহান। এখানকার সংস্কৃতি হাজার বছরের পুরনো। এখানকার মাটি মহাত্মা গান্ধী, ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, ডক্টর ভীমরাও আম্বেদকরের মতো মহান নেতা দিয়েছে। আমাদের দেশ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে। আমরা আমাদের সংবিধান তৈরি করেছি এবং আজ আমরা বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। আমাদের নেতারা কঠোর পরিশ্রম করছেন। স্কুল খুলছে, হাসপাতাল তৈরি হচ্ছে, গরিবদের জন্য নানা পরিকল্পনা চলছে। Digital India, Make in India, Skill India, সব দিকেই উন্নয়ন হচ্ছে। আমি আমার দেশ এবং আমার নেতাদের নিয়ে গর্ব করি। এতক্ষণ সবকিছু স্বাভাবিক ছিল। মানুষ খুশি হয়ে তালি দিচ্ছিল, প্রধানমন্ত্রীও হাসছিলেন। কিন্তু এখন রাজুর গলায় এক অন্যরকম গাম্ভীর্য চলে এলো। কিন্তু শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমি আজ এখানে শুধু প্রশংসা করতে আসিনি, আমি এখানে সত্য বলতে এসেছি। আমাদের সংবিধান বলে সবাই সমান, কিন্তু আসলেই কি তা সত্যি? আমি একটা ছোট গ্রাম থেকে এসেছি। আমার পরিবার দলিত। আমার বাবা দিনমজুরি করেন, মা মানুষের বাড়িতে বাসন মাজেন। আমি আমার ক্লাসে সবসময় টপ করি, প্রবন্ধ প্রতিযোগিতায় প্রথম হই। কিন্তু যখন আমি বললাম আমি লাল কেল্লায় ভাষণ দিতে চাই, তখন সবাই আমাকে নিয়ে
হাসল। আমার স্কুলের প্রিন্সিপাল আর শিক্ষকরা সরপঞ্চের ছেলেকে বেছে নিয়েছিলেন, কারণ তার কাছে টাকা ছিল। আমাকে বলা হলো, তুই গরিব ভিখারি, তোর কোনো যোগ্যতা নেই। আমাকে বলা হলো আমি যদি স্টেজে যাই তবে দেশের অপমান হবে। কেন? কারণ আমার জামা কাপড় ছেঁড়া, কারণ আমার জাত ছোট। পুরো লাল কেল্লায় শ্মশানের নীরবতা নেমে এলো। ক্যামেরা রাজুর মুখের ওপর ফোকাস করল। প্রধানমন্ত্রীর মুখ গম্ভীর হয়ে গেল। রাজু আগে বলল, আমি আমার দেশকে ভালোবাসি, কিন্তু আমার কষ্ট হয় যখন দেখি আজও বৈষম্য টিকে আছে। আমাদের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকর দলিত ছিলেন এবং তিনি এত বড় সংবিধান লিখেছেন। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণন, রামনাথ কোবিন্দ দলিত সম্প্রদায় থেকে এসে দেশকে গর্বিত করেছেন। আমাদের অনেক মন্ত্রী, আইএএস অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছোট জাত থেকে এসেছেন। তবে আজও গ্রাম, স্কুল এবং অফিসে কেন গরিব আর দলিতদের নিচু করে দেখা হয়? আজও অনেক গ্রামে দলিত বাচ্চারা আলাদা বসে খাবার খায়। আজও চাকরিতে জাত দেখা হয়। আজও ধনীর সন্তান সব সুযোগ পায় আর গরিবের সন্তান পায় শুধু স্বপ্ন। আমাদের দেশ তখনই মহান হবে যখন প্রতিটি শিশু সমান সুযোগ পাবে, সে যে জাতের বা যে ধর্মেরই হোক না কেন, গরিব হোক বা ধনী।
আমি আজ এখানে দাঁড়িয়ে আছি কারণ একজন সৎ অফিসার আমাকে সুযোগ দিয়েছেন। তিনিও যদি আমার কাপড় দেখে হাসতেন, তবে আজ আমি এখানে থাকতাম না। তাই আমার দেশ, নেতা এবং সমাজের কাছে একটাই আবেদন, গরিব, দলিত এবং পিছিয়ে পড়া মানুষদের সুযোগ দিন, তাদের সম্মান দিন, তাদের যোগ্যতা দেখুন, তাদের কাপড় নয়। জয় হিন্দ, জয় ভারত, জয় সংবিধান। রাজু হাত জোড় করে মাইক থেকে পিছিয়ে গেল। কয়েক সেকেন্ড পুরো এলাকা নিস্তব্ধ ছিল।
হঠাৎ প্রধানমন্ত্রী উঠে দাঁড়ালেন এবং জোরে হাততালি দিতে শুরু করলেন। তাকে দেখে রাষ্ট্রপতিও উঠে দাঁড়ালেন। তারপর মন্ত্রী, সেনাবাহিনীর কর্মকর্তা এবং পুরো জনতা সবাই দাঁড়িয়ে তালি দিতে লাগলেন। কোটি কোটি টিভি দর্শকের চোখে জল ছিল। প্রধানমন্ত্রী মঞ্চে এলেন, রাজুর কাঁধে হাত রাখলেন। বাবা, তুমি আজ সেই কথা বলেছ যা বলা খুব জরুরি ছিল। তুমি সত্যের আয়না দেখিয়েছ। আমি কথা দিচ্ছি, আমরা এই বৈষম্য দূর করার জন্য কঠোর পদক্ষেপ নেব। রাজুর কণ্ঠস্বর পুরো দেশে পৌঁছে গিয়েছিল। রাষ্ট্রপতি রাজুকে একটি বিশেষ পুরস্কারে ভূষিত করলেন। সরকার রাজুর পড়াশোনার যাবতীয় খরচ বহন করার ঘোষণা দেয়। পুরো গ্রামের মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। যে শিক্ষকরা রাজুকে নিয়ে হাসাহাসি করতেন, আজ তারাই গর্ব করে বলছেন, রাজু আমাদের ছাত্র। প্রিন্সিপাল আর সেই শিক্ষকদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়, যারা টাকার লোভে রাজুর মতো মেধাবীকে আটকাতে চেয়েছিলেন। এমনকি গ্রামের ক্ষমতাধর সরপঞ্চকেও তার পদ থেকে ইস্তফা দিতে হয়। কিন্তু রাজুর এই জয় কোনো নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ছিল না। এটি ছিল সেই সংকীর্ণ মানসিকতার বিরুদ্ধে যা মানুষকে অর্থ বা জাত দিয়ে বিচার করে। রাজুর এই সাহস প্রমাণ করে দিল যে প্রতিভা কোনো বাধা বা দারিদ্র্যের কাছে হার মানে না। যদি মনে সৎ সাহস আর লক্ষ্য ঠিক থাকে, তবে লালকেল্লার মতো মঞ্চ থেকেও পুরো দেশের চিন্তাধারা বদলে দেওয়া সম্ভব। রাজু এখন বড় হয়ে আইএএস অফিসার হতে চায়, যাতে সে তার সমাজের অবহেলিত মানুষের জন্য কাজ করতে পারে। এই কাহিনী আমাদের শেখায়, কাউকে কখনো ছোট করে দেখবেন না। কার ভেতরে কতটা সম্ভাবনা লুকিয়ে আছে, তা বাইরের পোশাক দেখে বোঝা যায় না। বন্ধুরা, এই অনুপ্রেরণামূলক কাহিনীটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মনে রাখবেন, সত্যের জয় সব সময় হয়। নিজের পরিশ্রম আর স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।